আপনি যদি গরিব ঘরে জন্মান সেটাতে আপনার কোনো দোষ নেই, তবে আপনি যদি গরিব হয়ে মারা যান সেটাতে অবশ্যই আপনার দোষ আছে। কথাটা আমি বলিনি, কথাটা বলেছে বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তির Microsoft এর মালিক বিল গেটস। আজকাল এমন একজন পাওয়া দুষ্কর যা বিল গেটসকে চেনে না বা তার নাম কখনোই শুনেনি। অধিকাংশ যুবকের এখনকার অনুপ্রেরণা হচ্ছে বিল গেটস। আজকের ভিডিওতে বিল গেটসের জীবনী সম্পর্কে আমরা জানব, সেই সাথে জানব বিল গেটস কতটি কোম্পানির মালিক এবং তার দৈনিক কত টাকা ইনকাম এবং সে মিনিটে কত টাকা ইনকাম করে। বিল গেটসের জীবনী বা বিল গেটসের সফলতা যেটা আমাদের সবারই অনুপ্রেরণার মাধ্যম। বিল গেটস সম্পর্কে কিছু তথ্য জানা এটা আমাদের জন্য বিশাল কিছু পাওয়া। উইলিয়াম হেনরি গেটস, যাকে আমরা বিল গেটস নামে চিনি, তার আসল নাম হচ্ছে William Henry Gates. William Henry Gates হচ্ছে পৃথিবী বিখ্যাত কম্পিউটার Microsoft কোম্পানির একমাত্র প্রতিষ্ঠাতা, যাকে আমরা বিল গেটস নামে চিনি। বিল গেটস হচ্ছে একজন আমেরিকান ব্যবসায়ী এবং সফটওয়্যার ডেভেলপার, এবং তার পাশাপাশি সবচেয়ে মহৎ গুণ হচ্ছে তার, সে একজন লেখক, বিনিয়োগকারী এবং সমাজসেবক। Microsoft এর কর্মজীবনে বিল গেটস নিজেই তার প্রেসিডেন্ট হিসেবে ছিল। 1970 থেকে 80 সালের দিকে মাইক্রো কম্পিউটারের বিপ্লবের অন্যতম বিখ্যাত উদ্যোক্তা হিসাবে বিবেচিত হয়। 1921 সালের মে মাস পর্যন্ত 144 বিলিয়ন মার্কিন ডলার সম্পদ ছিল। সেই সময় বিল গেটস বিশ্বের চতুর্থ ধনী হিসাবে আখ্যায়িত পায়। আমরা যারা কম্পিউটার ব্যবহার করি, আমাদের হাতে পৌঁছানোর জন্য বিল গেটসের সবচেয়ে বড় অবদান রয়েছে। এর জন্যই মাইক্রো কম্পিউটারের জনক বলা হয় বিল গেটসকে। উইলিয়াম হেনরি গেটস মানে বিল গেটস, তার জন্ম হলো ওয়াশিংটনে 28 নভেম্বর 1955 সালে। আর বিল গেটসের বাবার নাম হলো উইলিয়াম এইচ গেটস। বিল গেটসের বাবা ছিল একজন পেশাগত আইনজীবী। বিল গেটসের মায়ের নাম ছিল মেরি ম্যাক্সওয়েল গেটস। বিল গেটসের মা ছিল একজন ব্যাংকার। বিল গেটস ছাড়াও বিল গেটসের আরও দুই ভাই বোন রয়েছিল, একজন নাম হলো ক্রিস্টি আর একজন নাম হলো লিবি। 1989 সালের দিকে মেলিন্ডা নামের এক মেয়ের সাথে তার রিলেশন হয়, আর এই মেলিন্ডাই ছিল বিল গেটসের মাইক্রো কোম্পানির একজন কর্মী। এর কিছুদিন পরেই 1 জানুয়ারি 1994-তে বিয়ে হয় মেলিন্ডা এবং বিল গেটসের। 1996 সালের পরে বিল গেটস তিনটি সন্তান জন্ম দেয়। প্রথমটা ছিল একটি মেয়ে, তার নাম ছিল জেনিফার ক্যাথরিন গেটস। সে 1996 সালে জন্মগ্রহণ করে। তারপরে সে একটি পুত্র সন্তানের বাবা হন, যার নাম ছিল ররি জন গেটস। তারপরে 2002 সালে আরেকটি মেয়ে জন্মগ্রহণ করে, ফোবি অ্যাডেল গেটস। আর পুত্র সন্তান যেটি জন্ম দিয়েছিল সে জন্মগ্রহণ করেছিল 1999 সালে। বর্তমানে বিল গেটস যে বাড়িটিতে থাকে সে বাড়িটি ওয়াশিংটনে। সে বাড়িটি নির্মাণ করা হয়েছিল 12.79 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে। আপনারা জেনে খুব অবাক হবেন যে বিল গেটসের বর্তমান সম্পদের মালিক হচ্ছে 110 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলায় প্রায় 7.89 লক্ষ কোটি টাকা। আর বিল গেটস পড়াশোনায় একদমই মনোযোগী ছিল না, সে সবসময় খেলাধুলাতে একটু ইন্টারেস্টিং ছিল। কিন্তু বিল গেটসের বাবা মা চেয়েছিল বিল গেটস যেন একজন আইনজীবী হয়, কিন্তু বিল গেটস এসবের দিকে একদমই মনোযোগী ছিল না। সে সবসময় খেলাধুলা এবং কম্পিউটারিং ডিভাইস নিয়ে মনোযোগ ছিল। বিল গেটস 13 বছর বয়সেই কম্পিউটারের সফটওয়্যার প্রোগ্রাম তৈরি করেন। বিল গেটস যে স্কুলে পড়াশোনা করতো সেই স্কুলে একটি কম্পিউটার ছিল এবং সেই কম্পিউটার চালানোর জন্য সে বিল গেটস তার স্কুলের বেতনগুলোকে জমাট করে কম্পিউটার ব্যবহার করত। তখন সবাই আস্তে আস্তে বুঝতে পারলো যে বিল গেটসের কম্পিউটারের প্রতি বেশ আগ্রহ। 1973 সালের দিকে বিল গেটস স্কুল লাইফ শেষ করে। 1600 নম্বরের মধ্যে 1550 নম্বর পেয়ে উত্তীর্ণ হয় বিল গেটস স্কুল লাইফে। তখন তাকে স্কুল থেকে সবাই জাতীয় পণ্ডিত হিসাবে আখ্যায়িত দিয়েছিল। স্কুল লাইফ শেষ করে বিল গেটস হার্ভার্ড কলেজে ভর্তি হন। এরপর থেকে আরও বেশি সে কম্পিউটারের প্রতি মনোযোগী হয়ে পড়েন এবং পড়াশোনার দিকে ধীরে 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 একদমই মনোযোগ হারিয়ে ফেলেছে। পল অ্যালেন নামের একজন বন্ধু হয় কলেজ লাইফে বিল গেটসের। তারা দুজন মিলে কম্পিউটারের ডিভাইস নিয়ে অতিরিক্ত মাত্রায় গবেষণা শুরু করে। মাত্র 17 বছর বয়সেই ট্রাফ ও ডেটা নামের প্রোগ্রাম তৈরি করেন বিল গেটস এবং বিল গেটসের বন্ধু, যার ইন্টেল ছিল 8000 প্রসেসর। এর জন্য সর্বপ্রথম বিল গেটস জীবনের প্রথম ইনকাম করেন $20,000। এর কিছুদিন পরেই বিল গেটস পড়াশোনা একদমই ছেড়ে দেয়। পড়াশোনা ছেড়ে দিয়ে বিল গেটস একদমই কম্পিউটারিং কাজের দিকে মনোযোগ দেওয়ার পরে ইন্টেল 8080 চিপ হিসেবে তৈরি করে এবং সেই সময় কম্পিউটারিং ডিভাইসের জন্য সবচেয়ে সাশ্রয় মূল্য হচ্ছিল এই চিপটি। চিপ তৈরি করার পরে বিল গেটস নিজেই ভাবল যে সে একটা কোম্পানি তৈরি করবে, কিন্তু সেই সময় বিল গেটসকে MITS থেকে একটি অনুমতি দেওয়া হয় যে বিল গেটসের প্রসেসর সেখানে ব্যবহার করতে পারবে বা তাদের সাথে একটা ডিল হয়। MITS হচ্ছে একটি মাইক্রো কম্পিউটার উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা। এর পাশাপাশি বিল গেটস আলটেয়ার এমুলেটর হিসেবে একটি ডিভাইস তৈরি করেন যা মিনি কম্পিউটার হিসেবে ব্যবহৃত হতো। এরপরে দুই বন্ধু জুটির নামকরণ হিসেবে নাম রেখেছিল মাইক্রোসফটওয়্যার। এরপর দুই বন্ধু মিলে 1976 সালের দিকে তারা নিজেই অফিস করলেন অ্যালবুকার্কে। এরপর থেকে বিল গেটসের আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দিন দিন মানুষের পছন্দের শীর্ষে চলে যায় বিল গেটসের Microsoft. এর কিছুদিন পরে 1985 সালের দিকে উইন্ডোজ সিস্টেম চালু করেন বিল গেটস, যেটা খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে মার্কেটে। সবশেষে আপনাদেরকে আমি জানাই বিল গেটসের অজানা কিছু তথ্য, যা হয়তো আপনাদের অনেকেই অজানা আবার অনেকেরই জানা। বিল গেটসের ছোটবেলায় ডাকনাম ছিল ট্রে, হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেনও না। সে স্কুল লাইফে বন্ধুদেরকে বলতো যে সে 30 বছর বয়সে কোটিপতি হবে, কিন্তু সে বাস্তবে আসলেই 31 বছর বয়সে কোটিপতি হয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সে এত বড় একজন ব্যক্তিত্ববান লোক, কিন্তু সে বিদেশি কোনো ভাষাই জানে না। বিল গেটসের এত সম্পত্তি থাকার পরেও তার সন্তানরা শুধু 10 মিলিয়ন মার্কিন ডলার ব্যবহার করতে পারবেন বা তাদের জন্য বরাদ্দ আছে। এটা একটা ইন্টারেস্টিং বিষয়। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে সে প্রতি বছর ভারতে একবার আসে, যাতে দরিদ্রতার উন্নতির জন্য সে কাজ করতে পারে। বিল গেটস সম্পর্কে বললে হয়তো বা বলার কোনো শেষ হবে না। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। বিল গেটসকে নিয়ে আবার অন্য কোনো একদিন আবার বলতে পারি। বিল গেটসের আরও অনেক অজানা তথ্য রয়েছে।
এবং আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে কার জীবনে নিয়ে ভিডিও আসতে পারে সে বিষয়ে কমেন্ট করে মন্তব্য করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।